মুঘল সাম্রাজ্যের সম্রাট হুমায়ুন এবং শেরশাহ শুরি থেকে WBP এবং KP পরীক্ষায় এই প্রশ্নগুলি এসেছে। 1530 সালে কে মুঘল সাম্রাজ্যের সিংহাসনে বসেন? Option A Sher Shah, B Akbar, C Jahangir, D হুমায়ুন। সঠিক উত্তর হবে ডি হুমায়ুন। পাট্টা প্রথা কে প্রচলন করেন? Option A Babur, B Humayun, C Sher Shah, D Akbar. সঠিক উত্তর হবে সি শেরশাহ। মুঘলদের রাজধানী দিন পানাহতে কে স্থাপন করে? Option A Babur, B Humayun, C Akbar, D Jahangir. সঠিক উত্তর হবে বি হুমায়ুন। চৌসার যুদ্ধ কত সালে হয়েছিল? অপশান এ 1550 সালে, বি 1539 সালে, সি 1540 সালে, ডি 1535 সালে। সঠিক উত্তর হবে বি 1539 সালে। গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কে নির্মাণ করেন? Option A Babur, B Akbar, C Sher Shah, D হুমায়ুন। সঠিক উত্তর হবে সি শেরশাহ। শেরশাহ কত সালে মুঘল সিংহাসনে বসেন? অপশান এ 1539 সালে, বি 1540 সালে, সি 1544 সালে, ডি 1550 সালে। সঠিক উত্তর হবে বি 1540 সালে। কত সালে হুমায়ুনের মৃত্যু হয়? অপশান এ 1556 সালে, বি 1569 সালে, সি 1558 সালে, ডি 1559 সালে। সঠিক উত্তর হবে অপশান এ 1556 সালে। ডাক ব্যবস্থা কে প্রচলন করেছিলেন? Option A Babur, B Humayun, C Akbar, D Sher Shah. সঠিক উত্তর হবে ডি শেরশাহ। শেরশাহ তার সাম্রাজ্যকে কয়টি প্রদেশে বিভক্ত করেছিলেন? অপশান এ 43টি, বি 45টি, সি 47টি, ডি 40টি। সঠিক উত্তর হবে অপশান সি 47টি। চৌসার যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? অপশান এ হুমায়ুন ও শেরশাহ, বি বাবর ও শেরশাহ, সি হুমায়ুন ও বাহাদুর শাহ, ডি হুমায়ুন ও বাবর।
সঠিক উত্তর হবে অপশান এ হুমায়ুন ও শেরশাহ। হুমায়ুন নামা কে রচনা করেন? Option A Humayun, B Gulbadan Begum, C Hazrat Begum, D Sufia Begum. সঠিক উত্তর হবে বি গুলবদন বেগম। 1545 সালে শেরশাহকে কোথায় সমাধি দেওয়া হয়? Option A Fatehpur Sikri, B গুজরাটে, সি সাসারামে, ডি সারনাথে। সঠিক উত্তর হবে সি সাসারামে। শেরশাহের প্রকৃত নাম কি ছিল? Option A Alam Khan, B Genghis Khan, C Daulat Khan, D Farid Khan. সঠিক উত্তর হবে ডি ফরিদ খাঁ। হুমায়ুন কত সালে পুনরায় মুঘলের সম্রাট হয়েছিলেন? অপশান এ 1540 সালে, বি 1545 সালে, সি 1555 সালে, ডি 1556 সালে। সঠিক উত্তর হবে সি 1555 সালে। শেরশাহের আক্রমণের ফলে হুমায়ুন প্রায় কত বছর নির্বাসনে কাটিয়েছিলেন? অপশান এ 10 বছর, বি 15 বছর, সি 20 বছর, ডি 30 বছর। সঠিক উত্তর হবে বি 15 বছর। দ্বিতীয় আফগান সম্রাট কে ছিলেন? Option A Babur, B Akbar, C Sher Shah Suri, D Humayun. সঠিক উত্তর হবে সি শেরশাহ শুরি। বিলগ্রাম বা কনৌজের যুদ্ধ কত সালে হয়? অপশান এ 1538 সালে, বি 1539 সালে, সি 1541 সালে, ডি 1540 সালে। সঠিক উত্তর হবে ডি 1540 সালে। সড়ক-ই আজাম কে তৈরি করেন? Option A Babur, B Humayun, C Sher Shah, D Genghis Khan. সঠিক উত্তর হবে সি শেরশাহ। হিন্দিতে পদ্মাবতী গ্রন্থটি কে রচনা করেন? Option A Malik Mohammad Jaisi, B Gulbadan Begum, C Abul Fazl, D Hazrat Begum. সঠিক উত্তর হবে অপশান এ মালিক মোহাম্মদ জয়সী। মুহাসিলানা কর কে প্রবর্তন করেন? Option A Akbar, B Sher Shah, C Humayun, D Babur. সঠিক উত্তর হবে বি শেরশাহ। এই রকম ভিডিও আরও পাওয়ার জন্য gk practice চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।